অবশেষে সেই ভাইরাল কড়াইটা আমি অফলাইন থেকেই কিনে ফেললাম। অনেকদিন যাবত ধরেই কিনবো কিনবো করে ভাবতেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আমরা মেয়েরা কিন্তু সত্যিই বড়ই অদ্ভুত, অনলাইনে অনেক জিনিস দেখে সেগুলো অফলাইনে খুঁজতে যাই।
আসলে সত্যি কথা বলতে কি, অনলাইনের সাথে কিন্তু অফলাইনের কোনো মিল হয় না। আর আমি অনলাইনে জিনিস দেখে সেগুলো অফলাইনে কিনতে যাই যে আমার জামাইয়ের কত গাল শুনেছি সেটা শুধুমাত্র আমি নিজেই জানি, কারণ অনলাইনের জিনিসের সাথে অফলাইনের জিনিসের কোনো মিল নেই। এই তো দেখেন আজকে আমরা চলে যাচ্ছি গাজীপুর চৌরাস্তায়। আসলে আমাদের গাজীপুর চৌরাস্তায় আজকে কিছু দরকারিও কাজ আছিল, যার কারণে যাওয়া।
আর তার সাথে সংসারের কিছু টুকিটাকি যাবতীয় জিনিস কিনবো।
আর বিশেষ করে যাওয়ার কারণ হলো আমার ছেলেটার জন্য কিছু বই কিনতে হবে, মূলত সেই কারণে আজকে আমাদের গাজীপুর চৌরাস্তায় যাওয়া। আমরা যেখানে থাকি এইখানে শুধুমাত্র একটা লাইব্রেরি, আর এই একটা লাইব্রেরিতে বই কিনতে যায় যে কতদিন আমাদের ফিরে আসতে হয়েছে যার আর বলার মতো না। তাই আজকে চলে যাচ্ছি গাজীপুর চৌরাস্তায়, ভাবছি ওইখান থেকে সংসারের কিছু যাবতীয় টুকটাক জিনিসপাতিও কিনে নিয়ে আসা যাবে। আমাদের বাসা থেকে কিন্তু গাজীপুর চৌরাস্তায় যাইতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে আর কি। এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমরা গাজীপুর চৌরাস্তায় চলে আসছি। আর আসার পর দেখেন গাজীপুর চৌরাস্তার এই অবস্থা। আগে থেকে যদি জানতাম যে এখানকার এই অবস্থা তাহলে কখনোই আজকে আসতাম না। যাই হোক, এসেই যেহেতু পড়েছি তাই ভাবলাম এখান থেকে সংসারের যাবতীয় কিছু টুকটাক জিনিসপাতি কিনে নেওয়া যাক।
যদিও আমাদের ছোট্ট একটা সংসার, আমাদের কিন্তু সবকিছুই আছে, তারপরেও আমরা মেয়েরা ভাই যেখানে যাব সেইগুলো দেখে পছন্দ হলে না কিনে নিয়ে আর বাসায় ফিরি না। এই তো দেখেন এই দোকানে আসার পর এত সুন্দর সুন্দর জিনিসপাতি ছিল যার কি বলবো, আমার তো দেখে একদম চোখ আটকে গেছে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা যেখানে থাকি ওইখানে এত সুন্দর সুন্দর জিনিসপাতি পাওয়া যায় না আর কি। তাই ভাবলাম আজকে এখান থেকে যা পছন্দ হয় সবগুলো কিনে নিয়ে যাব। তারপর তো এখানে এসে দেখলাম এত সুন্দর সুন্দর কর্নার র্যাক আছে, ভাবলাম এখান থেকে একটা কর্নার র্যাকও কিনে নিয়ে যাব। যেহেতু খুব তাড়াতাড়ি আমরা আমাদের নতুন বাসায় শিফট হয়ে যাব, তাই ভাবলাম এখনই কিনে নিয়ে যাই। আর এই জিনিসটা যে কি ছিল সেটার নাম আমি নিজেও জানি না, তারপরেও আমার অনেক পছন্দ হয়েছে। তারপরে তো এইদিকে এসে দেখলাম সেই ভাইরাল থ্রি ডি প্রিন্ট বিছানার চাদর, বেডশিট সবকিছুই আছে। আসলে এই দোকানদাররা কিন্তু অফলাইনে সবকিছু সেল করে থাকে, আসলে অনলাইনে কোনো কিছুই তারা বিক্রি করে না। তারপরেও দেখেন অনলাইনের সাথে তাদের অনেক সম্পর্ক আছে। আপনি অনলাইনের যা যা প্রোডাক্ট এই দোকানে চান সবকিছুই পেয়ে যাবেন। আর এই দোকানটা কিন্তু ছিল আমাদের গাজীপুর চৌরাস্তায়। যদিও এ ধরনের জিনিসপাতি ঢাকা শহরের ওইদিকে অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের এইদিকে পাওয়া যায় না তেমন একটা। তারপরে তো দেখলাম এখানে কত সুন্দর সুন্দর বরফের মল আছে, যদিও এগুলো আমার বাসায় আগে থেকেই আছে, তাই ভাবলাম এগুলো আর নিব না, অহেতুক টাকা নষ্ট করে কোনো লাভ নেই। আসলে আমি এই দোকানে কিন্তু এসেছি শুধুমাত্র একটা কড়াই কেনার জন্য, সেই ভাইরাল এস এস এর কড়াই। আর দেখেন সেই একটা কড়াই কিনতে এসে যে আমি কতগুলো জিনিস পছন্দ করেছি কি আর বলবো, যদিও সবগুলো জিনিস কিন্তু নেওয়া হয়নি। এই তো দেখতেই পাচ্ছেন সব কেনাকাটা করে আমরা কিন্তু চলে আসছি। আমাদের বাস থেকে এইখানে নামিয়ে দিয়ে গেছে হোতাপাড়া স্ট্যান্ডে। এখন আমি একটা অটো ধরে বাসায় চলে যাব, আর আমার হাজবেন্ড চলে আসবে তার মোটরসাইকেল নিয়ে। আসলে আমরা মোটরসাইকেল হোতাপাড়া বাস স্ট্যান্ডে রেখে তারপর চৌরাস্তায় যাই। যদিও লোকাল বাসে যেতে কিন্তু অনেক কষ্ট হয়, তারপরেও আমার হাইওয়ে রোড দিয়ে মোটরসাইকেলে যাই।
খুবই ভয় লাগে।
যাই হোক, একটা অটোতে সবগুলো মালামাল তুলে দিল। এবার আমি অটোতে চলে যাব বাসাতে। যদিও এতগুলো জিনিস মোটরসাইকেলে নিয়ে যাওয়া যাবে না, যার কারণে আমার অটোতে চলে যেতে হবে। আর এইখানে কিন্তু আমাদের দোকানের জন্য কিছু ওষুধও ছিল। মূলত আজকে আমাদের চৌরাস্তায় যাওয়ার কারণ ছিল আমার হাজবেন্ড তার দোকানের জন্য ওষুধ অর্ডার করতে গিয়েছিল। তার সাথে আমিও পিস লেগে যেয়ে দেখেন কতগুলো জিনিসপাতি কিনে নিয়ে আসলাম। যাই হোক, এইবার আমরা আমাদের বাসায় চলে যাব। আর যাবার পথে দেখেন আমাদের গাজীপুরের রাস্তাটা এতই সুন্দর, দুই পাশে তো গোয়াজারি বন আর মাঝখান দিয়ে রাস্তা, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেগুলো হয়তো বা আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে রাস্তাগুলো আসলে কতটা সুন্দর। এই তো দেখেন, দেখতে দেখতে কিন্তু আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর আমি একটু মিলিয়ে নিচ্ছিলাম আসলে কি কি জিনিস কিনলাম, সবগুলো ঠিকঠাক করে এনেছি কিনা। এই যে দেখেন, বাসায় আসার পর সবগুলো জিনিস মেলাইতে গিয়ে দেখি আমার যে তেলের বোতল ছিল সেটার মুখটা একটু ঢিলা। কি আর করার, অনেক দূর থেকে যেহেতু জিনিসগুলো কিনে নিয়ে আসা হয়েছে, এখন তো আর চেঞ্জও করা যাবে না, এরকম করেই ব্যবহার করতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন, অবশেষে সেই ভাইরাল কড়াইটা আমিও কিনে নিয়ে আসলাম অফলাইন থেকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।